তো হ্যালো ভিউয়ার্স, দেখুন গ্যাস সিলিন্ডারের যে regulator লাগানো থাকে, গ্যাস সিলিন্ডারের মাথাতে যে রেগুলেটরটা থাকে, সেই রেগুলেটরগুলো কীভাবে ভাঙা হচ্ছে। ভেঙে ভেঙে এর ভিতর থেকে স্প্রিং, তারপর হচ্ছে কালো একটা রাবারের কি এটা প্লেটের মতন বের করা হচ্ছে সব কিছু। দেখেন দেখুন তারপর স্প্রিংটা বেরোবে। হ্যাঁ দেখুন বেরিয়ে গেছে, এটাকে ফ্রেশ করা হচ্ছে। দেখুন এটা থেকে ধুলা বেরোলো, মানে এই ভিতরে যে নোংরাগুলো, মানে ওই টিনের প্লেটটা থাকে সেটা একদম ধুলায় পরিণত হয়ে গেছে। দেখুন কত এগুলো বস্তাকে বস্তা, শুধু regulator regulator সবগুলো এভাবে কাটছে। দেখেন এটার থেকে আবার পিতল বের করা হবে। দেখেন কিভাবে পিতল বের করা হয়, দেখতে পাচ্ছেন এটা থেকে পিতল বের করা হচ্ছে। এটার যে ভলিউমের মতন একটা ভলিউম আছে না, সেটা পিতলের হয় সুইচটা। এটা ভেঙে বেরিয়ে গেছে, এটা সব পুরোটা বের হলো না। দেখুন কত এগুলো, দেখুন বস্তাকে বস্তা শুধু regulator regulator. দেখুন এটার থেকেও যে পিতলটা বের হচ্ছে, পিতলটা দাম অনেক, কিন্তু এতে লসও আছে, কেননা এই প্লাস্টিকটা চলবে না, প্লাস্টিকটাকে কেটে ফেলতে হবে, ইলেকট্রিক বিল আছে, লোহা বের হয় এটার থেকে। দেখেন ওটা কিভাবে বের করছে, কোনোটা ভেঙে যায়, কোনোটা খুবই শক্ত। এরকম ভিডিও আগে আগে কখনো দেখিনি আশা করি। আর এটা কিভাবে ভাঙা হয় সেটাও হয়তো দেখিনি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন এদিকেরটা যে হলুদ অংশটা সেটা হচ্ছে পিতলের, ভেঙে গেল।
এটা ভলিউম মতন চলছে, এটা আবার লোহার হয়, এটা পিতল হয় না। এখন বস্তাতে ঢেলে নিয়েছে, আবার নতুন করে স্টার্ট করেছি। এটা হচ্ছে পিতল। খুবই পরিশ্রমের ব্যাপার, একশো কেজিতে দু কেজি থেকে তিন কেজি পিতল বের হয়। যদিও এই জিনিসটা দামি। এটা হচ্ছে পিতলটা, মূল পিতল এটাই। এখানে এতগুলো করে ওই মাত্র ওই অত অল্প পিতল বের হয়েছে। এটাও ভাঙা হচ্ছে দেখুন। এটাতে লোহা, তারপর রাবার, প্লাস্টিক যেগুলো আছে সেগুলো এটাতে রাখা হয়। কাটা হচ্ছে এটাকে, না কাটলে পিতলটা বেরোয় না সবসময়। পিতলের একটা কচি থাকে, সেই কচিটাকে কাটতে হয়। দেখেন বস্তাকে বস্তা শুধু এগুলোই। কত বছর লেগেছে এনার একত্র করতে সবগুলো মাল, তাই না? এটা কাটতে, এই দুশো কেজি মাল কাটতে সময় লেগেছে তিন থেকে চার দিন। এগুলো হচ্ছে পিতল, regulator থেকে এই পিতলগুলো বের হয়, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে যেটা বললাম রাবারটা, সাথে টিন লাগানো আছে, লোহার একটা পাত লাগানো আছে। এই জিনিসটাই দামি সব থেকে। দেখতে পাচ্ছেন কত মাল। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ছোট্ট একটি লাইক দিতে ভুলবেন না। লাইকে টাকা আসে না, কিন্তু যে কোনো ইউটিউবারদের মনোবলটা বেড়ে যায়, তাই ভিডিও করতে ইচ্ছে করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।